গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম দীঘার মোহনা, আজকে আপনাদের দেখাবো অমরাবতী পার্ক। দীঘার মোহনা যেদিন দেখেছিলাম সেদিন রাতেই ছিল আমাদের কলকাতা ফেরার ট্রেন। তাই মোহনা থেকে ঘুরে আসার পর ওল্ড দীঘার একটি রেস্টুরেন্টে সেরে নিয়েছিলাম লাঞ্চ, আর তারপরেই বেরিয়ে পড়েছিলাম বাকি যে সমস্ত সাইট সিইং রয়েছে তা দেখার জন্য। ভিডিওটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করুন এখনই, আর লাইক করুন আর শেয়ার করুন। প্রথমেই বলে দিই আপনাদের কি করে আসতে হবে এই অমরাবতী পার্ক। ওল্ড দীঘা থেকে সহজেই আপনি পেয়ে যাবেন টোটো, আর টোটোয় করে আপনি চলে আসতে পারেন এই পার্কে। ঢোকার জন্য রয়েছে এন্ট্রি ফি, আর ভেতরে রয়েছে আকর্ষণীয় রোপওয়ের ব্যবস্থা, আর তার সাথে boating য়ের ব্যবস্থাও রয়েছে। কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন রোপওয়ে বন্ধ ছিল মেনটেনেন্সের কারণে, boating টা অবশ্য রেডি ছিল। রোপওয়ে আর boating য়ের জন্য আপনাকে আলাদা করে টিকিট কাটতে হবে।
এখন দাঁড়িয়ে আছি অমরাবতী পার্কে। রয়েছে দূরে ওই রোপওয়ে দেখা যাচ্ছে, পেছনে সুন্দর লেক, boating ও করতে পারেন আপনি। আমাদের channel nature mind and mood subscribe না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন।
ফাইনালি দেখতে পেয়েছি সূর্যমুখী, আর সেই জায়গাটা এসেছি যেখানে অনেক ফুল। আরও একটা জায়গা দেখতে পেলাম যেখানে অনেক বেশি ফুল, কিন্তু সেই জায়গাটা পুরো ঘেরা রয়েছে, ঢুকতে পারিনি, দূর থেকেই দেখছি, বাট এগুলো দেখেও ভীষণ ভালো লাগছে।
আজকে বিকেলে রয়েছে আমাদের ট্রেন কান্ডারি এক্সপ্রেস, দীঘা থেকে হাওড়া ফিরে যাওয়া। তার আগে সি বিচ ঘুরে এসে সকালবেলা দুপুরে চলে এসেছি লাঞ্চ করতে দ্রৌপদী রেস্টুরেন্টে। নিয়ে নিয়েছি ফিশ থালি। ফিশ থালির মধ্যে রাইস আছে, পাঁপড় আছে, স্যালাড আছে, দুরকম তরকারি, ডাল রয়েছে আর ফিশ রয়েছে।
এই পার্কের মধ্যে বাচ্চাদের জন্য রয়েছে সুন্দর রাইড, যেরকম দোলনা রয়েছে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো এখানকার অসংখ্য ফুলের গাছ আর এই সুন্দর লেক। বিকেলের দিকে আপনার বেশ লাগবে এই পার্কে সময় কাটাতে।
এই লেকের ধারে বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, উপভোগ করছিলাম প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য।
এখন দুপুরে লাঞ্চ করার পরে চলে এসেছি অমরাবতী পার্কে। এই পার্কে আগেও এসেছিলাম, খুব সুন্দর করে সাজানো এই পার্কটা। পেছন দিকে আছে একটা সুন্দর লেক, লেকে বোটিংও করছে লোকে। এই পার্কের একটা বিশেষ আকর্ষণ হচ্ছে রোপওয়ে, কিন্তু এখন রোপওয়ে বন্ধ রয়েছে মেনটেন্যান্সের জন্য। এই অমরাবতী পার্কের এন্ট্রি টিকিট হলো 10 টাকা, আর রোপওয়ের জন্য আলাদা টিকিট রয়েছে, কিন্তু আপাতত রোপওয়ে বন্ধ রয়েছে মেনটেন্যান্সের জন্য। লেকটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, সবুজ ঘাসের সবুজ গাছ, তার রিফ্লেকশন পড়েছে এই লেকের মধ্যে, খুব সুন্দর লাগছে। জলটা বেশ পরিষ্কার, আর দূরে দূরে দেখতে পাচ্ছি অনেক লোকে boating করছে। খুব সুন্দর নিরিবিলি জায়গা।
এই পার্কে রয়েছে সুন্দর বোটিংয়ের ব্যবস্থা, যেরকম দেখতে পাচ্ছেন দুজন, তিনজন অথবা চারজনে উঠতে পারেন এই বোটে। আপনাকে নিজেকেই প্যাডেল করে এগিয়ে নিয়ে যেতে হবে এই বোট। আর আসুন এবারে এই পথ ধরে এগিয়ে যাই আর দেখি এই পার্কের সৌন্দর্য। সুন্দর ফুলের গাছ, সুন্দর এই প্রকৃতি, সত্যি অপূর্ব লাগলো। আর এই যে বাচ্চাদের এখানে এন্টারটেন করার জন্য রয়েছে অনেকগুলো কার্টুন ক্যারেক্টার্সও, আর দোলনা আমার ফেভারিট। বাচ্চারাও এটা খুব এনজয় করবে। দোলনা দেখে লোভ সামলাতে পারলাম না, উঠে বসলাম আর বেশ খানিকক্ষণ দুললাম এই দোলায়। আর দেখুন গাছগুলো সুন্দর করে কেটে সাজানো রয়েছে, আর এই বিশাল গাঁদা কি অপূর্ব দেখতে লাগছে। হলুদ রয়েছে, অরেঞ্জ কালারের গাঁদা ফুল রয়েছে। শীতকালের এটাই বিশেষত্ব, দারুণ লাগছে দেখতে। পার্কের মধ্যে চোখে পড়ল নানা রকম রাইড, আর অনেক বাচ্চারাও সেখানে দৌড়ে খেলে বেড়াচ্ছে। বাচ্চাদের আপনি নিয়ে গেলে এখানে তারা সত্যি খুব এনজয় করবে।
অমরাবতী পার্কের ভেতরে দাঁড়িয়ে আছি, এখান থেকেও লেকের একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর আগের বারে যখন এসেছিলাম পার্কটা মনে হচ্ছিল যেন আরেকটু ভালো করে সাজানো ছিল, তখন আরো অনেক ফুল গাছ দেখতে পেয়েছিলাম। এবারে অতটাও ফুল গাছ এখনো পর্যন্ত চোখে পড়েনি, কিন্তু বেশ মেনটেন্যান্সের কাজ চলছে। আবার মনে হচ্ছে নতুন করে সাজানো হবে এই পার্ক।
হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম এই লেকের দিকে। লেকের ধার দিয়ে এগিয়ে গেলাম আর দেখতে থাকলাম এই অপূর্ব সুন্দর লেক। দূরে দেখা যাচ্ছে বোট। বেশ ইচ্ছে করছিল এই বোটে চড়তে, কিন্তু হাতে বেশি সময় ছিল না, ফিরে যেতে হতো হোটেলে। কিছু লাগেজ প্যাকিং বাকি ছিল আর ট্রেনের সময়ও এগিয়ে আসছিল, তাই এবারে বোটে ওঠা হলো না। আশা করছি পরের বারে যখন আসবো নিশ্চয়ই উঠে বসবো এই বোটে। আসুন এবারে সুন্দর সুন্দর এই ফুল দেখি। ফুল দেখতে সবারই খুব ভালো লাগে, আর শীতকালে এরকম অপূর্ব শোভা সত্যি মন ছুঁয়ে গেল। এই অমরাবতী পার্কে এলে আপনি হাতে বেশ খানিকটা সময় নিয়ে আসবেন। বিশাল এরিয়া জুড়ে রয়েছে এই পার্ক, আর যারা নেচার লাভার্স তারা এই ফুলের মাঝখানে হারিয়েই যাবেন। নানা রকম রঙের ফুল, নানা রকম গাছ আপনার দৃষ্টি আকর্ষণ করবে আর আপনি ফুল দেখতেই থাকবেন। তাই হাতে সময় নিয়ে আসবেন। আর দীঘায় যদি আসতে চান তাহলে এই পার্কগুলো ভিজিট করার জন্য শীতকালটাই বেস্ট, কারণ রোদও থাকবে কিন্তু রোদে আপনার আনকমফোর্টেবলও লাগবে না, বেশ ভালোভাবে ঘুরতে পারবেন। যেরকম আমি ঘুরছিলাম, এখানে রোদ ছিল কিন্তু সেরকম খুব একটা গরম লাগছিল না। ফুল গাছ দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়লো এই সুন্দর ব্রিজটা, যেটা লেকের ওপরে তৈরি করা হয়েছে। এপার থেকে ওপারে সহজেই যেতে পারবেন। এই রকম সাধারণত আমরা ফিল্মে দেখে থাকি, তাই এই অপূর্ব সুন্দর ব্রিজটা দেখে আমি সত্যি আপ্লুত হয়ে গিয়েছিলাম। আর হেঁটে গেলাম এই ব্রিজের ওপর দিয়ে। বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম এই লেকটি ব্রিজের ওপর থেকে। হাতে যদি আরও সময় থাকতো এখানে বেশ খানিকক্ষণ বসে সময় কাটাতাম।
যতই ঘোরা শেষ হয়ে আসছিল মনটা খারাপও লাগছিল, কারণ এবার ছিল ফেরার পালা, নিজেদের কাজে নিজেদের শহরে। ঘুরতে মন চায় বারবার, বারবার মনে হয় চলে যাই কোথাও ছুটতে এই ছুটি কাটাতে, কিন্তু ছুটি খুব সহজেই তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর আবার ফিরে আসতে হয় যে যার নিত্য জীবনে। তাই এই সময় ফেরার সময়ও ভীষণ মন খারাপ হচ্ছিল, কিন্তু মনের মধ্যে আশা ছিল খুব শীঘ্রই আবারও বেরিয়ে পড়ব অন্য কোনো স্থানে আবারও ঘুরতে। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দীঘা সিরিজের আগের ভিডিওগুলো দেখে না থাকলে এখনই দেখে নিন আগের ভিডিওগুলো, ডেসক্রিপশনে দেওয়া রইল লিঙ্ক।